১৯৭১ সালে মুক্তিযোদ্ধাদের মুখে মুখে ছিল তার কবিতা। ভাটি বাংলার জনজীবন, গ্রামীণ আবহ, নদী নির্ভর জনপদ, চরাঞ্চলের জীবন প্রবাহ এবং নরনারীর চিরন্তন প্রেম বিরহ উঠে এসেছে তার কবিতায়। গল্প, উপন্যাস সহ সাহিত্যের প্রায় সকল শাখায় বিচরণ থাকলেও কবিতা লিখেই বেশি পেয়েছেন পরিচিতি। তিনি আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি আল মাহমুদ। মৃত্যুর ৬ বছর পর জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃত স্বরূপ মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত হচ্ছেন তিনি। পুরস্কার হিসেবে পাবেন ১৮ ক্যারেটের ৫০ গ্রাম স্বর্ণের পদক, সম্মানের অর্থের চেক ও একটি সম্মাননাপত্র, যা তার পরিবারের সদস্যরা গ্রহণ করবেন। কবি আল মাহমুদের জীবন ছিল ৮২ বছরের। ১৯২৬ সালের ১১ জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মোরাইল গ্রামে তার জন্ম। তার পিতা মীর আব্দুর রব ও মাতা রওশনারা মীর। তার দাদা আব্দুল ওহাব মোল্লা ছিলেন হবিগঞ্জ জেলার জমিদার। সবার কাছে আল মাহমুদ নামে পরিচিত হলেও কবির পিতৃপ্রদত্ত নাম ছিল মীর আব্দুস শুকুর আল মাহমুদ। পাঠকদের কাছে তিনি সংক্ষেপে আল মাহমুদ নামেই পরিচিত। ছোটবেলা থেকেই আল মাহমুদ ছিলেন সাহিত্যপ্রেমী। কুমিল্লার দাউদকান্দি সাধনা হাই স্কুল এবং চট্টগ্রামের সীতাকুণ্ড হাই স্কুলে তিনি পড়ালেখা করেন। এই সময় থেকেই তার লেখালেখির শুরু। তিনি মধ্যযুগীয় প্রণয়োপাখ্যান, বৈষ্ণব পদাবলী, রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম প্রমুখের সাহিত্য পাঠ শেষে শুরু করেন কাব্য সাধনা। লেখালেখি ও জীবন জীবিকার তাগিদে ১৯৫৪ সালে আল মাহমুদ ঢাকা আসেন। সাপ্তাহিক কাফেলা পত্রিকায় শুরু করেন লেখালেখি। পাশাপাশি দৈনিক মিল্লাত পত্রিকায় কাজ করেন প্রুফ রিডার হিসেবে। এরপর ১৯৫৫ সালে কবি আব্দুর রশিদ ওয়াশিকপুরী কাফেলা পত্রিকার চাকরি ছেড়ে দিলে তিনি সেখানে সম্পাদক হিসেবে যোগ দেন। মাত্র ১৮ বছর বয়স থেকেই আল মাহমুদের কবিতা প্রকাশিত হতে থাকে। সেকেন্দার আবু জাফর সম্পাদিত সমকাল পত্রিকা, কলকাতার নতুন সাহিত্য, চতুষ্কোণ, ময়ূখ ও কৃত্তিবাস ও বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় লেখালেখির সুবাদে ঢাকা কলকাতার পাঠকদের কাছে আল মাহমুদ পরিচিত হয়ে ওঠেন। তাকে নিয়ে আলোচনার সূত্রপাত হয়। এই সময়ের মধ্যেই ১৯৬৩ সালে তার প্রথম কাব্যগ্রন্থ লোক লোকান্তর প্রকাশিত হয়, যা তাকে স্বনামধন্য কবিদের সারিতে জায়গা করে দেয়। এরপর কালের কলস, সোনালী কাবিন, মায়াবী পর্দা দুলে ওঠো, বখতিয়ারের ঘোড়া, আরব্য রজনীর রাজহাঁস কাব্যগ্রন্থগুলো তাকে সুপ্রতিষ্ঠিত করে প্রথম সারির কবি হিসেবে। মুক্তিযুদ্ধের সময় আল মাহমুদ প্রবাসী সরকারের হয়ে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এ পত্রিকায় সরকার বিরোধী লেখালেখির কারণে এক বছরের জন্য কারাদণ্ড ভোগ করতে হয়েছিল তাকে। আল মাহমুদ বিভিন্ন সময় বিভিন্ন সংবাদপত্রে কাজ করেছেন, কিন্তু বরাবরই তিনি প্রাধান্য দিয়েছেন তার কবিতাকে। কর্মজীবনে গণকণ্ঠর পর তিনি ১৯৭৫ সালে শিল্পকলা একাডেমির গবেষণা ও প্রকাশনা বিভাগের সহ পরিচালক পদে নিয়োগ পান।
দীর্ঘদিন দায়িত্ব পালনের পর তিনি পরিচালক হন। পরিচালক পদ থেকে ১৯৯৩ সালে অবসর গ্রহণ করেন। কবি পরিচয়ের বাইরেও আল মাহমুদ একাধারে একজন সাংবাদিক, শিশু সাহিত্যিক, ঔপন্যাসিক ও প্রাবন্ধিক। তার উপন্যাস সমগ্র ৩ খণ্ডে প্রকাশিত হয়েছে। জাতীয় রাজনীতি, অর্থনীতি, সামাজিক টানাপোড়েন, স্বাধীনতা যুদ্ধের পটভূমি ও প্রেক্ষাপট সহ সমাজ ও ব্যক্তি জীবনের দ্বন্দ্ব স্থান পেয়েছে তার বইসমূহতে। বাংলা সাহিত্যে সৃষ্টি করেছেন কালজয়ী অধ্যায়। কবি আল মাহমুদ তার অনবদ্য রচনাশৈলীর জন্য বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক, জীবনানন্দ স্মৃতি পুরস্কার, নাসিরুদ্দিন স্বর্ণ পদক, ফিলিপস সাহিত্য পুরস্কার, ভানুসিংহ সম্মাননা পদক সহ অসংখ্য পদক ও সম্মাননা লাভ করেছেন। অনেকেই সমালোচনা করেন আল মাহমুদ ৯০-এর দশকে ইসলামী ধর্মীয় বোধের দিকে ঝুঁকে পড়েন। তার কবিতায় ইসলামী চেতনার প্রতিফলন ঘটতে থাকে, যদিও জীবিত অবস্থায় তিনি বিভিন্ন সময় তা অস্বীকার করেছেন। ব্যক্তিগত জীবনের সোনালী কাবিনের স্রষ্টা সৈয়দা নাদিরা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির ৫ ছেলে ও ৩ মেয়ে রয়েছে। ২০১৯ সালের ১৫ ফেব্রুয়ারি তিনি ঢাকায় ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নশ্বর জীবন ত্যাগ করলেও কর্মই আল মাহমুদকে বাঁচিয়ে রেখেছে পাঠকের মাঝে। খড়ের গম্বুজের আড়ালে এখনও হয়তো খুঁজে পাওয়া যাবে তাকে।